হ্যালো বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন kou garden. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি লালের মধ্যে তিনটি সেরা হেভি ব্লুমার আইডির সাথে আপনাদের আমি পরিচয় করাবো। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, এই আইডিটির নাম হলো ব্রিজা রেড। এটি লালের মধ্যে খুবই একটি ভালো আইডি। দেখুন গাছটিকে কি পরিমাণে ফুল এসেছে, দেখুন প্রচুর পরিমাণে ফুল হয় এটা, এবং হেভি ব্লুমার গাছ একটি। দেখুন কি পরিমাণে গাছটিতে ফুল এসেছে। এটি একটি খুবই একটি ভালো গাছ।
দেখুন, এটা লালের মধ্যে দ্বিতীয় আইডি। এই গাছটির আইডি হলো flame red. দেখুন, খুব সুন্দর একটি ভালো আইডি, প্রচুর পরিমাণে ফুল হয়। দেখুন, ফুলগুলো অনেকদিন ধরে আছে, তাই একটু অরেঞ্জ ভাব ফুলগুলোর মধ্যে দেখা যাচ্ছে। দেখুন, খুবই সুন্দর একটি আইডি, ভালো পরিমাণে ফুল হয়।
এই আইডিটিতে আপনারা সারা বছর ফুল পাবেন। বছরে পাঁচ ছবার আইডি থেকে ফুল পাওয়া যায়। খুবই একটি সুন্দর আইডি, এইটা আপনারা রাখতে পারেন।
বন্ধুরা, এটা হলো লালের মধ্যে তিন নম্বর হেভি ব্লুমার আইডি। এর নাম হলো ভিএফ রুবি। এটা খুবই টকটকে সিঁদুরের মতো লাল কালারের ফুল হয়। দেখুন ফুলগুলোর কালারটা কি সুন্দর ফুলগুলো লাগছে দেখতে। খুবই একটি ভালো আইডি, আপনারা সহজেই গাছটাকে শেপ দিতে পারবেন। রোগ বালাই তেমন কিছু নেই গাছটিতে, প্রচুর পরিমাণে ফুল হয়। এই গাছটাতে আপনারা বছরে পাঁচ থেকে ছবার ফুল পাবেন। দেখুন গাছটির গঠন খুবই খাটো প্রকৃতির গাছ এবং গাছটি প্রতি ডালে কি পরিমাণে ফুল এসেছে দেখুন। এই গাছটির আইডি হলো রুবি রেড। দেখুন, এটা হলো লালের মধ্যে সেরা একটি আইডি।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং গার্ডেন সম্পর্কিত এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।